হ্যালো এভরিওয়ান, তো দেখেন আপনারা একদম বড় বড় গলসা মাছ, অনেক বড় বড় গলসা মাছ, চলন বিলের গলসা মাছ অনেক বড় বড়।
দেখেন বড় বড় গুলশা মাছ, চলন বিলের গুলশা মাছ। এই যে দেখেন, এই যে তাজা বোয়াল, চলন বিলের
আর এই যে দেখেন, ওরে আল্লাহ রে বল, তাজা একদম বল, বড় বড় মাছ।
তাজা বোয়াল।
তারপরে এদিকে আছে কই মাছ, চলে গেল, সারা বাড়ি চলে গেল, সারা বাড়ি চলে গেল।
ওই গেল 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 চলে গেল।
তো এভরিওয়ান দেখেন অনেক বড় বড় এখানে
এ দা ধর তো রে।
কেমন করে ডাললি?
গলসা মাছ। এদিকে কি মাছ আছে দাদু? তারপরে এদিকে আছে দেখেন রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ আছে, অনেক বড় বড় রুই মাছ, কালবাউস। আর আমাদের আমরা মাছ কিনলাম হলো এখানে হলো গা মোয়া মাছ, আর এটা গলসা মাছ, আর ওখানে কায়া আছে, কালবাউস আছে, এখানে বাটা আছে, টাটকি আছে, আর তারপরে পুটির প্যাকেট করা হলো। এদিকে আছে দেশি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা মাছগুলো দেখেন। আর এগুলো হলো আপনার জাপানি গ্লাস কাপ।
আচ্ছা আমি শোনা।
না না তো এভরিওয়ান, তারপরে দেখেন একদম চলন বিলের গলসা মাছ। আর এদিকে কিছু মাছ দেখাও, কিছু বড় মাছ এখানে।
এখানে কি বড় মাছ দেখাবো?
ওরে আল্লাহ রে, গ্লাস কাপ মাছ, গ্লাস কাপ অনেক বড় বড় মাছ। কয় কেজি করে হবে এগুলো ভাইজুল?
এই দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি।
দুই কেজি, আড়াই কেজি, চার কেজি। রুই মাছ দেখাও একটু।
বড় রুই তো নাই, কাতল আছে।
আচ্ছা এভরিওয়ান, তো দেখেন এটা হলো কাতলা মাছ। ভাই তোমাকে যত দেখা যায় ক্যামেরার ভিতর, চলন বিলের কাতল মাছ। তো এভরিওয়ান, তারপরে আমরা দেখাবো আহ এদিকে একটু যাব, যাওয়ার পর এদিকে বড় অনেক বড় বড় বোয়াল মাছ কিনছে। তো দেখেন অনেক বড় বড় বোয়াল মাছ, ফোনে দেখা যাচ্ছে অনেক ছোট মাছ, ঠিক আছে। এদিকে আছে হলো আপনার জিয়াল মাছ। তো এদিকে আছে হলো আপনার বারো মেশলি মাছ যাকে বলে, অনেক রকম মাছ। তো আমাদের দাদু অলরেডি মাছ কিনেছে। এ দাদু একটু সাইডে মাছ দেখান তো। এদিকে আছে আপনার কালবাউস মাছ, এদিকে আছে একদম চলন বিলের পুঁটি মাছ, অনেক বড় বড় পুঁটি মাছ, চলন বিলের পুঁটি মাছ অনেক বড় বড়। এই দেখেন, এই দেখেন চলন বিলের পুঁটি মাছ অনেক সুস্বাদু। এদিকে আছে মোয়া মাছ, একদম দেশি মোয়া মাছ।
দেশি মাছ। আর এখানে আপনাদের দেখাবো এই যে মাছ সাজাইতে প্যাকেট করতে দেখেন, যে একটা
একবারে খাঁটি মাছ, এর উপরে কোনো মাছ হয় না।
মানে বরফ দিয়ে একদম হাই কোয়ালিটি করে দেখেন।
এই দেখ, এই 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 এই
এভরিওয়ান দেখেন
এই যে বড় বড় মাছ,
এই বড় বড় মাছ। আচ্ছা, তারপরে আমরা দেখাবো হলো গা এভরিওয়ান, এভরিওয়ান দেখেন অনেক রকমের মাছ আছে এখানে, অনেক রকমের বড় মাছ আছে।
ঠিক আছে।
ও রে, পাঁচ কেজি হবে না? পাঁচ ছয় কেজি, পাঁচ কেজি ছয় কেজি মাছ হবে। তবে এখানে যা মাছ আছে সবই পাঁচ ছয় কেজি করে মাছ হবে। সিলভার, বিকেট, তারপরে গ্লাস কাপ, এই যে সিলভার মাছ।
সিলভার
তো এভরিওয়ান এগুলো সব আমরা এখন ঢাকা পাঠাইবো। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর রুই মাছ। তো এটা এখন আমরা প্যাকেট করে ঢাকা পাঠাইবো। তো দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো অনেক সুন্দর সুন্দর মাছ দেখাইলাম। এদিকে দেখেন পুঁটি মাছ, চলন বিলের পুঁটি, চলন বিলের পুঁটি মাছ। দাদু এটা কি মাছ?
অরিজিনাল কালীবাউসার বাটা, অরিজিনাল বিলের জঙ্গল।
অরিজিনাল, এই যে বিলের, বিলের চলন বিলের জঙ্গল এটা। আর এটা আমার চাচা, অরিজিনাল চলন বিলের জঙ্গল।
কালি
তো এভরিওয়ান দেখেন অনেক সুন্দর সুন্দর কালবাউস চলন বিলের মাছ।
এই যে তো
তো আমরা প্যাকেট করা হচ্ছে, চলে যাবে ঢাকা।
বিষ্ণুদা খাওয়ার মাছ দিন।
গলসা
দেশি ট্যাংরা।
ও দেশি ট্যাংরা, হ্যাঁ দেশি ট্যাংরা তুলেছি। এদিকে ছোট মাছ আছে, এদিকে বাটা মাছ আছে, কিছু রুই মাছ আছে ছোট। তো দেখেন আমি আরো একটু দেখাই। এভরিওয়ান চলন বিলের পুঁটি মাছ, একদম চলন বিলের পুঁটি মাছ, আমাদের সিরাজগঞ্জ চলন বিলের পুঁটি মাছ। এদিকে আছে মিরকা মাছ, আমাদের বাইক নিয়ে প্যাকেট করতেছে। আর এদিকে চলন বিলের পাতাশি মাছ। এভরিওয়ান অনেকদিন পর পাতাশি মাছ দেখলাম। এখন তো আমাদের চলন বিলে পানি নাই, এই জন্য আমরা দেখতে পারি না। বড় বড় গলসা মাছ আছে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তরুণ ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।